দেখো গাইস, এই দেখো হেডফোনটাকে ভেঙে টুকরো টুকরো করে ফেললো, কিনতে পয়সা লাগে না তো। হ্যাঁ, শয়তানের জাত, কি অবস্থা দেখো হেডফোনটা, বাজে। ফোনটাকে আছাড় মেরে ভেঙে ফেলে, মানে আছাড় মেরেছিল, ফোনটা ভাঙেনি, কিন্তু হেডফোনটা পুরো টুকরো টুকরো হয়ে গেছে। এটা ভাঙলে তো আবার নতুন কিনতে পারবে, এর জন্য। তা এই কি এই কুলারের মধ্যে ধাক্কা মেরেছে, দিয়ে তারপর এখানে এসে পড়েছে। দেখো হেডফোনটাকে পুরো টুকরো টুকরো করে ফেলেছে। এটা মুখের মধ্যে ছুঁড়ে মারবো এটা। আবার কিনুক, বাজে ফালতু লোক একেবারে। ভাল লাগে না আর, সব কিছু খালি ভেঙে ফেলে। হেডফোনটা ভেঙে ফেলেছে, কাল খেতেই দেবো না, দেখি কিভাবে খাবার পায়। বাজে ফালতু লোক একদম, সারাটা জীবন খালি জ্বালিয়ে পুড়িয়ে মারছে। পড়া হয়ে গেছে, বই গুছায়নি, বই খাতা রেখে দিয়েছে বিছানার মধ্যে। বই খাতা কে গুছাবে? বই খাতা আমি গুছাবো? বই খাতা সব ছুঁড়ে ফেলে দেবো একদম। শয়তান মেয়ে, মেয়ে। প্রত্যেক দিন এক নাটক, এক নাটক। পড়া হয়ে যাবে, বই তুলবে না। দেখি কালকে আবার না তুলিস বই, বুঝতে পারবি মজাটা।